এই হাদিসটা অনেক গুরুত্বপূর্ণ একটি হাদিস। এই হাদিসটি বর্ণিত হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, দেখেন রোজাদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যারা রোজা রাখবে কষ্ট করে ত্রিশটা রমজানের রোজাকে যারা কষ্ট করে রাখবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উম্মতের জন্য কি স্পেশাল রহমত দান করেছেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ করেছেন, উতিতা উম্মতি খামসা খিসালিন ফি রমাদান। আমার নবী বলছেন আমার উম্মতের জন্য স্পেশাল পাঁচটি বৈশিষ্ট্য রমজানুল মুবারকের মধ্যে আছে, এগুলো শুধু আমার উম্মতের জন্য। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাম তুতাহা উম্মাতুন ক্বাবলাহুম, হে আমার উম্মতরা শুনে রাখো, তোমাদের আগে এই পাঁচটি বৈশিষ্ট্য মাহে রমজানুল মুবারকের মধ্যে আর কোনো উম্মতের জন্য ছিল না। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। রোজা যখন আমরা রাখি সন্ধ্যাবেলায় আমাদের মুখ থেকে এক ধরনের স্মেল আসে, ঠিক কিনা? হ্যাঁ, রোজাদারের মুখ থেকে এক ধরনের গন্ধ বের হয়। তা আমার নবী বলছেন খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। আমার নবী বলছেন রোজাদারের মুখ থেকে যে দুর্গন্ধ বের হয় বা যেই গন্ধ বের হয় সেই গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিশক আম্বরের চেয়েও দামি। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এই ফজিলত আমার উম্মত ছাড়া কোন নবীর উম্মতের জন্য ছিল না। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এটা রাসূল পাকের উম্মত হওয়ার কারণে আমাদের জন্য স্পেশাল রহমত। এরপরে ওয়াতাস্তাগফিরু লাহুমুল মালাইকাতু হাত্তা ইফতিরু, যতক্ষণ পর্যন্ত পুরো দিন পুরো রাত এই মানুষটা রোজা রেখেছে, রাতে সেহরি সেহরি করবে, রাতের শেষ অংশে কি করবে? সেহরি করবে, দিনের বেলা সারাদিন রোজা রেখে ইফতার করবে। আমার নবী বলছেন ওই মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, সেই ফেরেশতা পুরো দিন এবং পুরো রাত ওই মানুষের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করবে, হে আল্লাহ তোমার এই বান্দাকে তুমি ক্ষমা করে দাও। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। দুটি গেল। জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হাদিসে পাকের মধ্যে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে কি বলবে রোজাদারদের ব্যাপারে, ওয়া ইউযাইয়িনুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লা ইয়াউমিন জান্নাতাহু। আল্লাহ রাব্বুল আলামিন এই যে রোজাদারদের জন্য প্রত্যেক দিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে অর্ডার করবেন, হে জান্নাত তোমরা সজ্জিত হও, তোমরা সুন্দরভাবে সেজে যাও, তোমরা সুন্দরভাবে তোমাদের পরিবেশকে সাজিয়ে নাও। কেন? ওই যে আমার কিছু বান্দা দুনিয়ার জমিনের মধ্যে রোজা রাখছে, আমাকে ভয় করে তারা পানাহার ত্যাগ করেছে, স্ত্রী সহবাস ত্যাগ করেছে, হে জান্নাত তুমি তোমার সৌন্দর্যকে ভালোভাবে ফুটিয়ে তুলো, আমার বান্দা অচিরেই তোমার মধ্যে আসবে, তোমাকে তাকে আপ্যায়ন করতে হবে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। সুম্মা ইয়াকুলু ইউশিকু ইবাদিয়াস সালিহুন, জান্নাতকে আল্লাহ বলবেন, হে জান্নাত তুমি সুন্দর করে সেজে যাও। তাহলে জান্নাত রোজাদারকে আপ্যায়ন করার জন্য জান্নাতে রমজানুল মুবারকের মধ্যে সজ্জিত হয়। তিনটা গেল। ওয়ায়ুসাফফাদু ফীহি মারাদাতুশ শায়াতিন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বড় শিকল দিয়ে বেঁধে ফেলে যাতে বান্দাদেরকে সেই শয়তান ডিস্টার্ব করতে না পারে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এবং আমার নবী বলছেন, মাহে রমজানুল মুবারক যখন তোমাদের থেকে বিদায় নেয়, বিদায়ের রাতে একদম শেষ রমাদানের মধ্যে আমার নবী বলছেন, শেষ রমাদানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোজাদারকে চিরতরে তার সমস্ত গুনাহ থেকে মাফ করে দেয়। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। ফালা ইউখলাসু ইলা মা কানু ইয়াখলাসুনা ইলাইহি ফি গায়রিহি ওয়া ইউগফারু লাহুম ফি আখিরি লাইলা। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে রমজান শরীফের আখিরি রাতের মধ্যে চিরতরে মাফ করে। ওয়া ইয়াগফিরু লাহুম ফি আখিরি লাইলাতিন, আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতে, রমজানুল করিমের শেষ রাতে সমস্ত বান্দাদেরকে যারা রোজা রেখেছে আল্লাহকে ভয় করে তাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এখন এই কথা যখন রসুল পাক বললেন, আল্লাহ হাবিব ইসলাম বললেন রমজানের শেষ রাতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাকে ক্ষমা করে দেন, তখন সাহাবায়ে কেরামরা প্রশ্ন করল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিলা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আহিয়া লাইলাতুল কদর, আপনি যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেয় বলছেন, এই রাত কি লাইলাতুল কদরের রাত? রাসূল পাককে প্রশ্ন করলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে উত্তর দিচ্ছেন, ক্বালা লা, না না না, আমার নবী বলছেন না, লাইলাতুল কদরের রাত নয়, লাইলাতুল কদর তো খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চেয়ে উত্তম একটি রাত। আমি সেই রাতের কথা বলছি না। আমার নবী বলছেন ওই রাতের কথা বলছি যেদিন আখিরি রমজানের রাত, সেই রাতের কথা বলছি। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাকিন্নাল আমিলা ইন্নাহা ইউওয়াফা আজরাহু ইযা কাদা আমালাহু। আমার নবী বলছেন একজন ওয়ার্কার, একজন কর্মী, হ্যাঁ, তিনি সারাদিন কাজ করেছে, সারাদিন কাজ করার পর তার বেতন কখন দেয়? কাজ শেষ হয়ে যাওয়ার পর। তো আমার নবী বলছেন মাহে রমজানুল মুবারকের এই ত্রিশটি রোজা যখন তুমি পরিপূর্ণভাবে সুন্দরভাবে রেখেছো, আল্লাহ রাব্বুল আলামিন আখিরি রমজানের রাতে সেই বান্দাকে সাথে সাথে তার পুরস্কার দান করে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। তো এখন চিন্তা করেন, আমাদেরকে তো সেই রাতের মধ্যে পাওয়া যায় না, না আল্লাহর ইবাদতের মধ্যে পাওয়া যায় না, মসজিদের মধ্যে পাওয়া যায় না, কোনো আল্লাহর কোনো ইবাদতের মধ্যে পাওয়া যায়। সে রাতের মধ্যে তো আমরা অনেক ব্যস্ত থাকি, ঠিক কিনা? আমাদের মসজিদের সাথে কোনো সম্পর্কই থাকে না সে রাত। অথচ আমার নবী হাদিস পাকের মধ্যে বলছেন আখেরি রমজানের রাত আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আজর দান করবেন। তুমি যে পুরো রমজান রোজা রেখেছো তার আজর, তার পুরস্কার, অ্যাওয়ার্ড আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আখেরি রমজানের রাতে দান করবেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। একটা কথা চিন্তা করুন, আপনি সারাদিন কাজ করেছেন, আপনি সারাদিন কাজ করেছেন, তো কাজ করে আপনি বেতন নেওয়ার জন্য আপনার মালিকের কাছে যাবেন না? তো এখন কথা হচ্ছে কিরকম জানেন, আমি সারাদিন কাজ করেছি, এত শ্রম, এত কাজ করার পরে আমি বেতন নেওয়ার টাইমে আমি মালিকের দুয়ারে গেলাম না, এরকম হয়ে গেল। আমার নবী বলছেন খবরদার উম্মত, আখেরি রমজানের রাত এটা খুব গুরুত্বপূর্ণ রাত, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন পুরো মাহে রমজানুল মুবারকের আজর, অ্যাওয়ার্ড, পুরস্কার তোমাকে দান করবেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।
সেজন্য এই রাতে যেন তোমাকে আল্লাহর ইবাদত থেকে খালি পাওয়া না যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।